চারা সুন্দর হয়েছে।
সবথেকে খুব ভালো জার্মিনেশন কিসের হয়েছে? এটা কি গাছের চারা?
ভালো যেমন পিটুনিয়ার ব্লুটা হয়েছে সব থেকে ভালো জেনারেশন।
হ্যাঁ, আর এটা
এটা লেটুসের, রেড লেটুস। আমার প্রত্যেকটা প্লেটের নাম লেখা পাবে, এটা একটা নাম লেখা তো ভুলে যাবো, সব কিছু লেখা আছে।
ও নাম ডিটেল করা আছে। আর এগুলো সেই টমেটো।
এটা সিনজিনটার টমেটো, হাইব্রিড টমেটো, টমেটো হাইব্রিড সিনজিনটা।
আচ্ছা, এটা তো নেয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা নেওয়ার মতো হয়ে গেছে। এটা অ্যালিসাম, আচ্ছা এটা অ্যালিসাম, অ্যালিসাম সাদা।
এটা কি? অ্যালিসাম।
এই যে স্টক হোয়াইট টলটা,
এটা দিন দশেকের মধ্যে একদম পুরো রেডি।
হ্যাঁ 10 দিনের মধ্যে, এটা 7-8 দিনের মধ্যেই দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা কার্নেশন চাবুট মিক্স,
আর নিকোশিয়ানা
এ নিকোশিয়ানা, ডায়ান্থাস আইডিয়াল, ক্লায়ান্থাস
কতদিন পর্যন্ত পাওয়া যাবে এই বীজ?
পাওয়া যাবে চারা পাওয়া যাবে ডিসেম্বরের 10-12 তারিখ পর্যন্ত চারা পেয়ে যাবেন।
ও, ডিসেম্বরের 10-12 পর্যন্ত।
অক্টোবরের ধরুন 18-20 তারিখ থেকে ডিসেম্বরের 8-10 তারিখ পর্যন্ত চারা পাবেন।
তবে খুব ভালো ফুল করার জন্য কোন সময় এটা লাগানো ভালো?
নভেম্বর মাসে লাগানো সব থেকে বেশি ভালো, নভেম্বরে সব থেকে ভালো।
নভেম্বরে। নভেম্বরে কত তারিখ থেকে কত তারিখ?
নভেম্বরে আপনি 1 তারিখ থেকে লাগানো, নভেম্বর মাসটা পুরোটাই পুরো মাসটাই লাগানো যায়, কোনো অসুবিধা নেই, সব থেকে ভালো রেজাল্ট আসবে।
পুরো নভেম্বর মাসটা জুড়েই, তাতে সবথেকে ভালো রেজাল্ট আসে, কারণ পুরো ঠান্ডাটা হালকা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আপনারা জানতে চেয়েছেন কল্যাণী রোজ ফার্মে কি শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো তৈরি হয়ে গেছে? কবে থেকেই আমরা জানার চেষ্টা করছি। আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি কবে আসলে আপনারা শীতের মরশুমি ফুলগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন, চারাগুলো কিন্তু উকি দিয়েছে, মাটি ফুঁড়ে ওরা আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। অনেক অনেক শীতকালীন মরশুমি ফুল পেতে গেলে যে সমস্ত নার্সারিগুলো শরণাপন্ন আমরা হই, তার মধ্যে এই kalyani rose farm অন্যতম। খুব সুন্দর চারাগুলো উঠছে এবং এই পরিমাণে জার্মিনেশন দেখে এবছরে নার্সারি ওনার ভীষণ খুশি। কি অপূর্ব সমস্ত চারা তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই বলার অপেক্ষা রাখছে না কিসের চারা এগুলো। এগুলো হলো পিটুনিয়ার চারা। দেখুন, পিটুনিয়া গাছ আপনারা চিনতে পেরে যাবেন, এত সুন্দর পাতাগুলো বেরিয়ে গেছে। আর দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লু কালারের পিটুনিয়ার চারাগুলো। অর্থাৎ এখানে আমরা আসলে অনেক অনেক কালারের পিটুনিয়া পেয়ে যাই, অর্থাৎ একসাথে আলাদা করে এখানে পিটুনিয়াগুলো করা হয়। যদি আমরা মনে করি যে আলাদা কালারের পিটুনিয়া এখানে জমিতে লাগাবো বা টবে লাগাবো, তাহলে এই নার্সারিতে এলে আপনারা আলাদা করা থাকে পিটুনিয়ার চারাগুলো, সেইভাবে সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা নার্সারির শীতের প্রস্তুতি নিয়ে কথা বলতে থাকি নার্সারি ওনারের সঙ্গে। লঙ্কা, বেগুন এবং টমেটো শীতকালীন সবজি, তিনটে সবজিরই চারা পরিপূর্ণ লাগানোর উপযুক্ত হয়ে গেছে। দেখুন কি ধরনের বেগুন, কি ধরনের লঙ্কা এবং কি ধরনের টমেটো, সেটি আমরা এক্ষুনি জানতে পারবো।
চন্দ্রমল্লিকার ছোট চারা এখন আর লাগানোর সময় নেই। যদি মনে করেন একটু বড় সাইজের চারা নেবেন তাহলে এই গ্রো ব্যাগে একটু বড় সাইজ হয়ে যাওয়া চন্দ্রমল্লিকার চারাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দেখুন কাটিংয়ের যে গাঁদাগুলো, অর্থাৎ পুজোর ফুল বা টবের মধ্যে অনেক ছোট ছোট ফুল যদি একসাথে তৈরি করতে চান তাহলে এর কোনো জুড়ি নেই। এই ভ্যারাইটির গাঁদাগুলো এখন অনেকটা তৈরি, আপনারা এগুলো নিয়ে গিয়ে লাগাতে পারেন। আর বাগানটি জুড়ে যে সমস্ত পার্মানেন্ট গাছ সেগুলো তো রয়েছে। চলুন আমরা একটু পার্মানেন্ট গাছের অংশটি একবার চোখ বুলিয়ে নিই। বিভিন্ন রকমের সারা বছর হতে থাকা যে গাছগুলো সেগুলো দুপাশ জুড়ে রয়েছে। এখানে দেখুন জবা গাছ, এরিকা পাম ইত্যাদি। আর রয়েছে প্লুমেরিয়ার ভ্যারাইটি। দেখুন কি সুন্দর সমস্ত প্লুমেরিয়ার ভ্যারাইটিগুলো এখানটায় আমরা দেখতে পারছি। চলুন আমরা, যেহেতু আপনাদের মূল আগ্রহ সিজন ফ্লাওয়ার, আমরা সিজন ফ্লাওয়ার নিয়েই আজকে আপনাদের আগ্রহটি পূর্ণ করে দিই। নমস্কার অভিজিৎ দা।
নমস্কার।
আমার দর্শক বন্ধুরা বারে বারে বলছেন যে কল্যাণী রোজ ফার্মের শীতকালীন মরশুমি ফুলের চারা কি রেডি হয়ে গেছে?
রেডি বলতে বীজ ফেলেছি, কিন্তু পুরোপুরি কমপ্লিটলি রেডি হবে এখন পাওয়া যাবে তো অল্প পাওয়া যাবে। আপনারা পুজোর পরে 18-20 তারিখের পরে আসুন, পরে আসলে মোটামুটি সবই দিতে পারবো। আর 18-20 তারিখ সব রকম, শুধু তাই না, কিছু পুনে থেকে যে মালগুলো আসবে সেগুলোও দিতে পারবো আপনাদের কাছে।
18-20 তারিখের পরে সব রকম ভ্যারাইটি দিতে পারবে? আচ্ছা, মানে বিভিন্ন রকমের গাছও এসে যাবে।
হ্যাঁ, বিভিন্ন রকম বড় গাছগুলো সেগুলো চলে আসবে আপনারা।
18-20 তারিখের পরে তোমার কাছে আসলে কি কি ভ্যারাইটি পাওয়া যেতে পারে তুমি একটু আমাদের ডিটেলসে বলো।
সিজন ফ্লাওয়ার যা মোটামুটি হয় সবই আশা করি সব পেয়ে যাবেন। শুধু তাই না, হাইব্রিডের যত রকম সবজি হয় সেগুলো পেয়ে যাবেন। আর এবারের বিশেষ আকর্ষণ নতুন কিছু ভ্যারাইটি আছে, সবগুলো আমি নাম বলছি না, আপনারা আসুন আমি দেখাবো আস্তে আস্তে। যেমন আচ্ছা, একটা রোজম্যারি বিশেষ করে এটা পাবেন, এটা হাফ আরেকটা পাবেন মিসামবেরাম থাম, যেটা আমরা আইস প্ল্যান্ট বলি।
নাম না বললে কি করে হবে?
এটা সবাইকে গত বছর চারা দিতে পারিনি, এই যে বীজের ব্যাপারটা, এটা দিতে পারিনি, এবছর সবাইকে দিতে পারবো, জার্মিনেশনও ভালো। আর আরেকটা কথা, গত বছর আমার জার্মিনেশনের সমস্যার জন্য সবাইকে অনেক কিছু চারা তুলে দিতে পারিনি, এবার সেটা পেয়ে যাবেন, জার্মিনেশনের সেটা সমস্যা নেই, সেটার সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা আসুন এবং সব সুস্থ সবল সুন্দর চারা পাবেন।
আচ্ছা, এখানে যে শীতের মরশুমি ফুলের চারাগুলো আমরা এখানে বুঝতে পারছি যে সমস্ত বিদেশি বীজের চারাগুলো এখানে রয়েছে, মানে বীজগুলো রয়েছে।
হ্যাঁ, এখানে ম্যাক্সিমামই সব বাইরের বীজ, সব ম্যাক্সিমাম বাইরের বীজ।
তা তুমি এই যে প্যাকেটগুলো এগুলো আমাদের দেখাও। যেমন এখানে আমরা দেখছি বেনারি, এটা জার্মানের বীজ রয়েছে, এবং কি কি বীজগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এই যে ব্যানারি, এটা ব্যানার, এটা জিনিয়া আছে, ক্যালেন্ডুলা ব্যানারির আছে, ডেলফোনিয়া, সাকাতা জাপানের বীজ।
জিনিয়া। আচ্ছা আচ্ছা, এই যে সাকাতার বীজটা, এটা তো জাপানের। এটা তুমি কি ধরনের চারা এটার মধ্যে রয়েছে?
এটা প্যানজি আছে, প্যানজি আছে।
প্যানজি। আচ্ছা, মানে যেই দেশের যে বীজটা ভালো তুমি সেটাই এনেছো।
যে হ্যাঁ একদম সেটাই আনি সবসময়।
আচ্ছা,
আমি সবসময় চেষ্টা করি যেটা যে কোম্পানি যেটা ভালো সেটাই সবাইকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করি সবসময়ের জন্য।
তা পিটুনিয়া কোন কোম্পানির বীজ আনা হয়েছে?
পিটুনিয়া সাকাতারও আছে, প্যান আমেরিকারও আছে, ব্যানারিরও আছে, তিনটে কোম্পানিরই আছে।
আচ্ছা, ও তিনটে কোম্পানিরই আছে। কটা ভ্যারাইটি পিটুনিয়া পাওয়া যাবে?
পিটুনিয়া এবছর সেপারেট করে 17টা ভ্যারাইটি পাওয়া যাবে, 17টা কালার সেপারেটভাবে দিতে পারবে এবছর।
17টা পাওয়া যাবে। আচ্ছা, তা একটু আমাদের নতুন যে সবজিগুলো আমাদের দেখালে খুব ভালো হয়। কিছু ছবি তো রয়েছে সবজির, একটু সবজির ছবিগুলো দেখিয়ে দেখি।
সবজি, হ্যাঁ সে আছে সবজি কিছু। এই যে সবজিগুলো, টমেটো, চেরি টমেটো, এটা লালটা,
ও, এটা চেরি টমেটো।
হ্যাঁ
এটা কোথাকার বীজ?
এইটা
এটা আমাদের দেশীয় বীজই।
এটা দেশীয় বীজ, ব্যাঙ্গালোরের ওইদিকে হবে।
হ্যাঁ, নো নিউ। আচ্ছা, হ্যাঁ, F1 seed, F1 seed.
এগুলো কিন্তু বীজ সব F1, এগুলো সব এগুলো F1 Seed সব।
আচ্ছা, এখানে আমরা দেখছি এগুলো sweet banana.
এটা sweet banana, Sweet banana.
আচ্ছা, মানে আমরা একটু আগে একটা লঙ্কার চারা দেখলাম, ওটা কি সুইট ব্যানানার চারা?
এই যে ব্রোকলি, না ওটা সুইট বানানা না, ওটা লম্বা লঙ্কা, এটা এটা লোকাল, এই যে এটা এটা লম্বা হবে না, তিন হয়।
ওটা কিসের? ও, এই লম্বা, এরকম আমাদের যেরকম লঙ্কা খাই সেরকমই, কিন্তু হলুদ হবে,
এটা এটা ঝাল হবে, এটা ঝাল হবে কিন্তু হলুদ হবে, এইরকম হলুদ হবে।
এরকম হলুদ হবে। তো অসাধারণ, এটা তো একেবারে নতুন একটা ইন্ট্রোডিউস,
হ্যাঁ এবার নতুন এই ফুলকপি কালারিং,
কালারিং ফুলকপিগুলো।
হলুদটার বীজ ওইদিকে রয়েছে, এখানে প্যাকেটটা নেই।
আচ্ছা, এটা ব্রোকলি।
শুধু তাই না, দেখুন নর্মালি দেশি সবজি সবাই কি কমা কোম্পানি, আমার কাছে সব ব্র্যান্ডেড সাকাতার মাল। দেখুন ফুলকপিগুলো, এগুলোও ভালো, বাঁধাকপি এটাও সাকাতা, এগুলো ব্র্যান্ডেড কি ভালো হয়, এর চারাগুলো ভালো হয়।
ফুলকপি সাকাতার, বাঁধাকপিও সাকাতার, ভালো হয়, এবং সব F1 seed,
এসবই F1 shade, ওলকপি এগুলো সবই F1 পাবেন।
ওলকপিও F1।
নর্মাল বীজে কি হয়তো যারা বিজনেস করে তারা বিজনেস ক্ষেত্রে প্রফিট বেশি বলে করে, কিন্তু এগুলো ভালো হবে, রেজাল্ট ভালো হবে।
আর এখানে এটা দেখছি, এটা হচ্ছে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম এটা দেখাচ্ছি।
আর কি কি সবজি আছে একটু দেখাও।
এই লেটুস আছে,
লেটুস,
লেটুস, আইস প্লান্ট, লেটুস লাল এবং সবুজ, আর আইস প্লান্ট আছে।
তিনটেই লেটুসের ভ্যারাইটি, তিনটেই পাওয়া যাবে, দারুণ।
তিনটেই লেটুসের পাবে, তিনটেই পাওয়া যাবে।
আর কি?
ক্যাপসিকাম তো দেখানো মনে হয়, ক্যাপসিকাম তিনটে কালার।
ক্যাপসিকামের তিনটে ভ্যারাইটি,
এবার চকলেট কালারটা বীজ আসেনি, পাইনি।
ও হলুদ, লাল আর সবুজ।
সবুজ, লাল আর হলুদ, সবুজ, লাল, হলুদ।
আর কি দেখাও, বেগুনগুলো দেখাও, বেগুন কি কি আসছে।
বেগুনগুলো মুক্তকেশী, মুক্তকেশী আর ব্ল্যাক বল, মুক্তকেশী।
আচ্ছা,
এটা F1, এটা হাইব্রিড, এটা ব্ল্যাক বল বলে, বড়, অনেক বড় বড় হয় বেগুন।
অনেক বড় সাইজের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাকড়া, তিলে মাকড়া বলে এটা। আর এটা black diamond, black diamond.
black diamond, এটা খুব সুন্দর।
এটা খুব সুন্দর, অনেক হয়।
তাহলে টোটাল কত রকমের সিজন ফ্লাওয়ার আমরা পাবো?
এবার তাও প্রায় সব মিলিয়ে প্রায় 60-65 রকম, 60-65 রকম হয়ে যাবে সব মিলিয়ে।
60-65? তুমি আমাদের পরপর দেখাও, নাহলে ব্যাপারটা বোঝা যাবে না।
পর সব চারা তো হয়নি, তাহলে আর কদিন আমি বলছি আরেকটা ভিডিও করবো, আপনাদের জানাচ্ছি আরেকটা ভিডিও করা হবে। চারাগুলো যেহেতু সব কিছু দেওয়ার মতো হয়নি, দেওয়া হলে একদম ছবি দিয়ে, ট্যাগ দিয়ে, দাম দিয়ে সব দিয়ে আরেকটা ভিডিও করবো, তখন সব জানিয়ে দেবো, সব জানবে।
হুম, সেটা তো আমরা যখন উঠে যাবে তখন এসে করব।
সে 18 তারিখের মধ্যে আশা করি সব সেটা দিয়ে দিতে পারবো, সবগুলো দেখিয়ে দেবো।
হুম, আর এখানে বীজের প্যাকেটগুলো খুলে খুলে একটু দেখানো হোক, পরপর দেখি প্রতিটা বীজের।
হ্যাঁ, কোনটা কোনটা দেখো বলো, সব দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাস্টার গালামিক্স, অ্যাস্টার গালামিক্স,
এটা অ্যাস্টার গালা মিক্স, হ্যাঁ,
এটা জিরেনিয়াম মার্ভেরিক মিক্স, এটা নিমেশিয়া,
নিমেশিয়া,
Calendula touch of red, dahlia fresco, নিচে ফিগারও আছে, দুটোই আছে, পম পম যেটা ভ্যারাইটি।
ডালিয়া পমপমটা, হুম,
এটা রোজম্যারি,
এটা রোজমেরি,
এটা বেলিস, বেলিস হ্যাভেন, বেলিসের ভেতরে অনেক কিছু আছে, এখানটা অনেক কিছু আছে দেখাচ্ছি।
বেলিস, হ্যাঁ,
বেলিস, এটা হেলিক্রিসাম,
হেলিক্রিসাম,
গডেশিয়া,
হুম
ক্লায়ান্থাস,
হুম
টোরেনিয়া,
হুম
অস্ট্রিও,
হুম,
স্ট্যাটিস, ডিজিটালিস,
স্ট্যাটিস, ডিজিটালিস, বাহ দারুণ। মানে রেয়ারের মধ্যে অনেক কিছু পাওয়া যাবে।
হ্যাঁ আছে। গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া এটা ব্লিচ পাবেন, ট্যালেন্ট হবে এবং নিউ ডে হবে, তিনটে ভ্যারাইটি হবে গ্যাজেনিয়ার।
গ্যাজেনিয়া, হুম, আচ্ছা, তিনটে ভ্যারাইটি।
এটা লুপিনাস লুপিনি, সব ফেলা বীজ, সব প্যাকেট কাটা হয়ে গেছে।
তুমি অলরেডি সব প্যাকেট কাটা হয়ে গেছে। হুম
আমার বলুন টোটাল 6টা ভাগে বীজ ফেলা হবে, সবে দুটো ভাগ ফেলা আছে, 4টে ভাগ এখনও বাকি আছে, 4টে ভাগ বাকি আছে বীজ ফেলা।
হুম হুম, হ্যাঁ। কত টোটাল চারার টার্গেট কত?
এবার 4.5 লাখ, 4.5 লাখ টোটাল বীজ টার্গেট।
4.5 লাখ। খুব ভালো।
স্ন্যাপশট অ্যান্টিনিয়াম,
অ্যান্টিরিনাম,
লোবেলিয়া,
লোবেলিয়া, দারুণ ফুল।
ডায়ান্থাস আইডিয়াল, ডায়ান্থাস সুপার পারফেক্টও পাবে।
হুম,
সুপার পাঁচটা বীজ আমার কালকে ঢুকবে, ওটা এখনো বীজটা ঢোকেনি সুপার পারফেক্ট।
ম্যাজিক চামটা পাওয়া যাবে,
হ্যাঁ, ম্যাজিক সুপার পারফেক্ট মিক্স ওটাই।
ওটাই সুপার পারফেক্ট মিক্স।
হ্যাঁ হ্যাঁ, কার্নেশন, এটা চাবুট মিক্স, কসমিক মিক্স,
কার্নেশন, আচ্ছা,
জিনিয়া ব্যানারি জায়েন্ট মিক্স, আর এদিকে আছে আরেকটা জিনিটা মিক্স, জিনিটার ডুয়াফ গাছ হয় এটা।
হুম
ডেলফিনিয়াম,
হুম,
এটা হচ্ছে স্টক, এটা ডুয়াফটা, এদিকে আছে আবার।
স্টকটা
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাতে, আরেকটা বলছি, স্টকের এবার অনেকগুলো ভ্যারাইটি আছে।
লম্বাটে স্টকটা, হুম,
স্টকের যেটা টল ভ্যারাইটি, আগে নর্মালি সাদা, পার্পেল আর হলুদ হতো, এবার পার্পেলের বীজ হয়নি, কিন্তু বলছি স্টকের আপনি ল্যাভেন্ডার ব্লু পাবেন, ল্যাভেন্ডার ব্লু হবে tall variety, lavender blue, apricot, আর একটা রোজ ব্রাইট, আর একটা ক্যাটস ক্রিমসন।
ও, হুম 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 হুম,
এছাড়া হোয়াইট যেটা, সেটা হোয়াইট পার্পেল, সেটা তো নর্মাল আছে সেটা।
তাহলে স্টকের অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাচ্ছে।
এবার ছটা ভ্যারাইটি একদম সেপারেট, ছটা ভ্যারাইটি স্টকের টল ভ্যারাইটি, ছটা সেপারেট একদম।
6টা, দারুণ। আমরা আগে এরকম 6টা ভ্যারাইটি পাইনি।
না না না, তিনটে ভ্যারাইটি এবছর ছটা পাওয়া যাবে, সেপারেট কালার পাওয়া যাবে।
হুম, বাহ,
সেলোসিয়া, সেলোসিয়া ইয়েলো হবে, মিক্স হবে, আর আপনার রেড হবে, এগুলো সেপারেট কালার আছে।
সেলোসি। হুম,
ইমপেশেন্স,
ইমপেশেন্স। আমাদের শীতের যে জনপ্রিয় ফুল গাঁদা, এই গাঁদাটা একটু দেখাও।
হ্যাঁ এটা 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 ভিনকা, হ্যাঁ দেখাচ্ছি, এটা ভিনকা।
এটা ভিঙ্কা।
ও আরেকটা জিনিস সেটা ভুলে গেছিলাম, ভিনকার এবার আলাদা আপনারা ট্যাটুটা পাবেন, ট্যাটু ভ্যারাইটি স্পেশাল ভ্যারাইটি হয়, আপনারা গুগলে সার্চ করে দেখতে পাবেন।
হুম হুম,
ট্যাটুরও চারটে ভ্যারাইটি এবছর পাচ্ছেন আমার কাছে, একটু কস্টলি পিসটা পাবেন।
আচ্ছা।
ট্যাটু কী কী কালার আমি বলেছি, এদিকে ছোটো দাও।
হুম
Tattoo black cherry, tattoo raspberry, tattoo blueberry আর ট্যাটু ট্যানজারিন, এই চারটে কালার সেপারেট পাওয়া যাবে এবছর। এই যে ভিন কালার, এছাড়া নর্মাল যেটা এটা আমাদের প্যাসিফিক সেটা থাকেই।
হুম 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 হুম।
এই ট্যাটুগুলো এবার স্পেশাল পাচ্ছেন।
ট্যাটুগুলোর কি ধরনের ফুলটা?
ফুলটা নর্মাল ভিনকাতে একটু বড়, আর বাই কালার, সবগুলোই বাই কালার এবং একদম নতুন কালার, একদম নতুন কালার হয় এটা একটু।
ও, বাই কালার, বাহ।
অ্যালিসাম নর্মালি মিক্স হতো আর সাদা হতো, এবছর তিনটে কালার সেপারেট আনা হয়েছে।
হুম হুম
এটা হোয়াইট, এই যে ভায়োলেট,
হুম হুম,
হোয়াইট,
তিনটে কালার আলাদা করেছ।
এই যে একটা হ্যাঁ পিঙ্ক ডিপ, তিনটে কালার সেপারেট পাওয়া গেছে, সেপারেট মিক্সটা আমি আর বীজ ফেলিনি।
হুম হুম হুম,
প্যানজি,
প্যান্সি।
বেলিস,
হুম
ভারবেনা,
হুম। আর আমাদের গাঁদা ফুলটা একটু দেখাও।
এই যে গাঁদা ফুল এখানটা আছে, এই যে গাঁদা ফুল,
আবার। হুম, দেখি গাঁদা কীরকম এসছে।
গাঁদা ফুল আমি বলে দিচ্ছি দর্শকদের জন্যে।
হুম
গাঁদা ফুল গত বছর আমি দুটো ফেলাম, ইনকা গোল্ড স্মিথের যেটা ইনকা হয় সেম জিনিসটাই হয় আগাগ্রো, এটা থাইল্যান্ড কোম্পানির, এটার নাম হচ্ছে সান বলছি, ম্যারিগোল্ড সান অরেঞ্জ ইয়েলো এবং গোল্ডেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এইটার রেজাল্ট আমি ব্যাপক সারা পেয়েছি। ইনকায় নর্মালি কী হয়, যেটা সিনজিনটার হয় সেটা গাছ যদি একটু বড় হয় নিচের ফুলগুলো ছোট হয়, অথচ সানের যেটা অরেঞ্জ ইয়েলো গোল্ডেন সেইটা প্রত্যেকটা ফুল সমান পরিমাণে এবং বড় হয়।
হুম হুম হুম, আচ্ছা।
এর জন্য দুটোই এনেছি, গাছটা ইনকার মতো সেম সাইজ, সেম সাইজ ডুয়ার্ফ গাছ,
গাছটা গাছটা আচ্ছা, ডুয়ার্ফ। আচ্ছা, তাহলে যে একটু অন্যরকম নেবেন তিনিও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
সে তিন হ্যাঁ সেও পাবে, আলাদা করেই পাওয়া যাবে।
তুমি আলাদা করেই বিক্রি করবে।
সেটা তো প্রাইম গাঁদা, প্রাইম গাঁদা একটু বড় হয়, এটা 2.5 ফুট 3 ফুট লম্বা হয়, অরেঞ্জ ইয়েলো গোল্ড, তিনটে আছে, তিনটে কালার হয়।
হুম
এটা একটু বড় গাঁদা, এটাও পাচ্ছেন।
হুম।
ফ্রেঞ্চের পাচ্ছেন,
ফ্রেঞ্চ মেরিগোল্ডের কতগুলো ভ্যারাইটি?
ফ্রেঞ্চের বলে দিচ্ছি, সবগুলো আলাদা করা আছে। এই যে ফ্রেঞ্চের কী কী আছে বলছি, বোনাঞ্জা ফ্লেম,
হুম
ফায়ারবল, ফায়ারবলটা গত বছর বীজ আসেনি, এবছর আবার এসছে ফায়ারবল। বোনাঞ্জা বোলেরো, Durango red,
হুম
bonanza B, Durango yellow
হুম
আর বোনাঞ্জা ডিপ অরেঞ্জ। এবার অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাচ্ছে।
বাহ অভিজিৎ দা, চারা এবার খুব ভালো উঠেছে।
চারার জার্মিনেশন এই পর্যন্ত যতবার দুটো লট তিনটে লট ফেলা হয়েছে, সুন্দর সুন্দর উঠেছে, চারা সুন্দর উঠেছে।
হুম, সব থেকে খুব ভালো জার্মিনেশন কিসের হয়েছে? এটা কি গাছের চারা?
ভালো জার্মিনেশন পিটুনিয়ার ব্লুটা হয়েছে সব থেকে ভালো জার্মিনেশন।
হ্যাঁ, আর এটা
এটা লেটুসের, রেড লেটুস। আমার প্রত্যেকটা প্লেটের নাম লেখা পাবে, এটা একটা নাম লেখা তো ভুলে যাবো, সব কিছু লেখা তো।
ও নাম ডিটেল করা আছে। আর এগুলো সেই টমেটো।
এটা সিনজিনটার টমেটো, হাইব্রিড টমেটো, টমেটো হাইব্রিড সিনজেন্টার।
আচ্ছা, এটা তো নেয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা নেওয়ার মতো হয়ে গেছে। এটা অ্যালিসাম, আচ্ছা এটা অ্যালিসাম, অ্যালিসাম সাদা।
এটা কি? অ্যালিসাম।
এই যে স্টক হোয়াইট টলটা,
এটা দিন দশেকের মধ্যে একদম পুরো রেডি।
হ্যাঁ 10 দিনের মধ্যে, এটা 7-8 দিনের মধ্যেই দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা কার্নেশন চাবুট মিক্স,
আর নিকোশিয়ানা
এ নিকোশিয়ানা, ডায়ান্থাস আইডিয়াল, ক্লায়ান্থাস
কতদিন পর্যন্ত পাওয়া যাবে এই বীজ?
পাওয়া যাবে। চারা পাওয়া যাবে ডিসেম্বরের 10-12 তারিখ পর্যন্ত চারা পেয়ে যাবেন।
ও, ডিসেম্বরের 10-12 পর্যন্ত।
অক্টোবরের ধরুন 18-20 তারিখ থেকে ডিসেম্বরের 8-10 তারিখ পর্যন্ত চারা পাবেন।
তবে খুব ভালো ফুল পড়ার জন্য কোন সময় এটা লাগানো ভালো?
নভেম্বর মাসে লাগানো সব থেকে বেশি ভালো, নভেম্বরে সব থেকে ভালো।
নভেম্বরে। নভেম্বরে কত তারিখ থেকে কত তারিখ?
নভেম্বরে আপনি 1 তারিখ থেকে লাগানো, নভেম্বর মাসটা পুরোটাই পুরো মাসটাই লাগানো যায়, কোনো অসুবিধা নেই।
পুরো নভেম্বর মাসটা জুড়েই, তাতে সব থেকে ভালো রেজাল্ট আসে, কারণ পুরো ঠান্ডাটা হালকা শুরু হয়ে যাবে।
সব থেকে ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখাও আমাদের আরও কী কী চারা উঠেছে।
সব তো ছোটো ছোটো রয়েছে ওদিকটা, সব ছোটো লেখা থাকে।
এখন তো দেখে কিছু বোঝা যাবে না এখন।
এটা আমার সালভিয়া, যে সালভিয়া মিক্স এটা।
ও, Salvia mix. তবে এটুকু বোঝা যাচ্ছে যে সব রকমের চারাই ফেলা হয়েছে, মানে তোমার এখানে আসলে আর আলাদা কিছু চারার জন্য অন্য জায়গায় যেতে হবে না, সমস্ত চারাই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, জার্মিনেশন ভালো এবছর, হ্যাঁ ফেলা হয়ে গেছে। না, অন্য জায়গায় যেতে হবে না, না সেটা হবে না। সব কিছু সব আইটেম আশা করি সব আইটেম যা প্রয়োজন সব পেয়ে যাবেন এখানটায়।
গত বছরে বোধহয় কিছু দেওয়া যায়নি।
গত বছর জার্মিনেশনে খুব সমস্যা হলো, সবাইকে সব চারা দিতে পারিনি, সেটা দুঃখিত, সরি এর জন্য, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর সেটা হবে না।
এবছর সেটা হবে না।
হ্যাঁ, আর এইখানের দেখছি খুব ভালো চারা উঠেছে, এখানে বেশি জার্মিনেশন হয়েছে, সব পিটুনিয়া।
ওটা পিটুনিয়া, পিটুনিয়া, এটা পিটুনিয়া ফার্স্ট লটের, এটা সেকেন্ড লট এপাশেরটা, এটা ফার্স্ট লট।
হুম, এই ফার্স্ট লটেরটাও ওই পেতে পেতে কত দিন দশেক?
এটা 10-12 দিন লাগবে, ওই 18-20 তারিখ পার হয়ে যাবে হয়তো।
আচ্ছা,
এবার সব কটা কালার একইভাবে জার্মিনেশন হয়, যার জন্য চারাটা একটু ছোটো বড় ছোটো বড় একই দিনে ফেলা।
মানে 4 লক্ষ তোমার।
হ্যাঁ
হ্যাঁ, টোটাল এই জায়গাটা জুড়ে 4 লক্ষ চারা তৈরি হবে, তাই তো?
হ্যাঁ, এই সব যখন হয়নি, এইগুলো নিচেগুলো ভরে যাবে, ওই বাইরেটাও হবে, এখানে ধরবে না তো, প্লাস ওই বেডেরগুলো হবে।
হুম, হ্যাঁ, বাইরেটাও হবে। হ্যাঁ, জমিতেও ফেলবে।
জমিতে ক্যালেন্ডুলা, ন্যাস্টেশিয়াম, ইনকা, ফ্রেঞ্চ গাঁদা যতগুলো জমিতে ফেলা হয় সব।
হুম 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 হুম। আমার দর্শক বন্ধুরা যদি যোগাযোগ করতে চান তোমার সাথে, কোন নাম্বারে যোগাযোগ করবেন আর এখানে কিভাবে আসবেন একটু জানাও।
বলছি আমার মোবাইল নাম্বার 7980708156। আরেকটা নম্বর হলো 9883114850। আপনারা যদি কলকাতার সাইড থেকে আসুন, কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া নামবেন, ঘোষপাড়া থেকে টোটোতে করে কল্যাণী নিমতলা 10 মিনিট টাইম লাগবে। এছাড়া Ranaghat local, Krishna local, Shantipur local এই ট্রেনে আসলে মেন কল্যাণী নামবেন, কল্যাণী থেকে ম্যাজিক, অটো, টোটো তিনটেই কল্যাণী নিমতলা, নিমতলা থেকে 1 মিনিট আমার হাঁটা পথে, নার্সারি 1 মিনিট, কল্যাণী রোজ ফার্ম।
ঠিক আছে।
বন্ধুরা, আপনাদের কৌতূহলের আজকে নিরসন করলাম। আশা করি আপনারা শীতকালীন মরশুমি ফুলের প্রস্তুতি নিতে শুরু করেছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।